সংবাদ শিরোনাম, প্রচারণায় ACtv Hanif Akand Trishal. ময়মনসিংহ ত্রিশালের রামপুর ইউনিয়ন চাউলাদিয়া এলাকায় পানির সংকটে জমি মরে যাচ্ছে। রামপুর চাউলাদিয়া এলাকায় পানির জন্য কৃষক জমি চাষ করতে পারছেন না এবং যাও কিছু জমি চাষ করেছে বাড়ির পানি দিয়ে, তার জন্য জমির পানি সেচের প্রকল্পে বন্ধ করে দেওয়া হয়েছে, তাতে কৃষকের আহাজারি।
আমি মোহাম্মদ আতিকুর রহমান, আমি একজন প্রবাসী। আমি প্রবাস আইসা দিয়ে উঁচু জমিনগুলা মানুষের প্রতি।
আপনার বাড়ি কোন ইউনিয়নে?
এই চাউলাদি, হরিরামপুর ইউনিয়ন, চাউলাদি গ্রাম।
জি জি।
ত্রিশাল থানা। আমি বিদেশ আইসা দিয়ে এই উঁচু জমিনগুলো মানুষের প্রতি।
হ্যাঁ হ্যাঁ।
পরে আমি সরকারি সহযোগিতায় একটি কল, 3 ইঞ্চি কল, একটা ছোট অগভীর কল স্থাপন করি। স্থাপন করলে মানুষে এই জমি, এই কৃষি জমিগুলো কলের লাইসেন্সটি বন্ধ করিয়া দেওয়া ঊর্ধ্বতন কর্তৃপক্ষরা। আমাদের এই জমিনগুলো এই বছর পতিত, প্রায় 10, 15।
টোটালি কয় একর জায়গার মতো হবে?
প্রায় 10, এই রাস্তার এই দিক ওই দিক পাশে মিলায় 10 বা 15 একর জমিন পতিত। এই সকল জমিন আমার কলের মধ্যে তারা করতো। এখন আমার কলের লাইসেন্সটি অফ করে দেওয়াতে এখন এই জমিনগুলো পতিত বর্তমানে।
আপনার যে 15 একর জায়গার মধ্যে কি পরিমাণ ধান হইতো আনুমানিক?
15 একর জায়গার মধ্যে প্রায় 12-13 একর জায়গার মধ্যে প্রায় 1000 মন ধান হইতো। 1000 মন ধান এখন তো কৃষকরা পতিত, এখন আর তো আর এই অনেক ক্ষতির সম্মুখীন হয়েছে কৃষক।
ধানের পূর্বে তো যে চারা গাছ রোপণ করে বা ফালানো হয় বা এ করা হয়,
এই বীজতলায় তো মানুষের অনেক বীজতলা টাকা দিয়া হাল চাষ কইরা, ট্রাক্টর খরচ কইরা বীজ ফালছে, বীজ তো আর রোপণ করতে পারছে না, বীজ তো নষ্ট হয়ে গেছে। এখন
ছিলাম, জ্বালাইছে না পানি লেগে।
অনেক কষ্ট পাইতেছে, তাদের চোখে মুখে অনেক কষ্টের ছাপ। এখন মূলত যদি কলটা এই বছর তারা চালু করতে পারছে না বা ঊর্ধ্বতন কর্তৃপক্ষ কল চালু করার অনুমতি দিতেছে না, কলটা চালু করতে পারলে এখনো মানুষের কিছু জ্বালা আছে, রোপণ করতে পারতো। এখন যদি কল চালু না করা হয়, পরবর্তী করা হয়, তাহলে আউশের সময় মানুষ এই জমিনগুলা করতে পারতো। এখন আউশের সময় জমিন পতিত থাকবে।
এটা টোটালি কয়জন ফ্যামিলি আপনার এই যে এটা?
এইখানে 8-10 জন, 8 থেকে 10 জন ফ্যামিলি আছে এই জমিনগুলার। এরা জমিন করতে পারলে আরো অনেক লোকের সাথে জড়িত আছে এই জমিনগুলোতে।
টোটালি ম্যান কতজন হবে, কতজন মানুষ এরা করতে পারবে?
টোটালি প্রায় 50-60 জন মানুষ এখানে কাজকর্ম করে খেতে পারতো, এগুলো এখন বন্ধ হয়ে গেছে।
ও আচ্ছা আচ্ছা।
আজকে কল বন্ধ।
কতদিন যাবত বন্ধ?
বহুদিন ধইরা।
কি কারণে বন্ধ?
আমরা জ্বালা হালাইছি।
জ্বালা মালা হালাইয়া, ওই যে জ্বালা ঠিক আছে, ওই যে খাওয়াইছে।
পরে জ্বালা রুইয়ার পাইছি না, পরে গরে মরে খাওয়াই আসছে, সমানে হেঁটে আসছি, হাইরে হাইরে আসছি। আর
এটা এইগুলো কি করছো? এইটা কি করছো?
এটা তো বাড়ির কলদা শুরু মোটা না খায়া করছি
1 ইঞ্চি কলদা।
এটা আগে
তোমার আমি আচ্ছা 3 বছর ধরে ওহিত আতিয়ার কল আমি গৃহস্থ 3 বছর ধরে।
হুম। আপনার নাম কি? জি বলেন।
ওহন এবারে আমার সরকারে বদ ধরে দিয়েছে আতি কাকার কল। ওহন আমার উত্থান এখান কল অন্তত 2-3 কাটা করে খাল লাগে।
আতিকের কল বন্ধ করাতে মানে কয় কয় একর জায়গা মানুষের সমস্যা হইতাছে?
বহুত।
কয় একর আনুমানিক?
10 ঘন্টা করা হইব।
15 পুরা জায়গা নিয়ে সমস্যা হইতাছে।
হুম হুম হ্যাঁ ফতিত, হ্যাঁ ফতিত, জমিন ফতিত।
এখন পতিত, কোন জমিন আসলে পতিত, এই তো
ওই যে আমার জ্বালা আমি থই দিছি, ওই যে হালাই ওই যে গরুরে খাওয়াইছি।
আমার তাহলে মানে মূলত আমরা আর্থিকভাবে অনেক লসের বা ক্ষতির
হ্যাঁ আমরা তো লস হই,
লস না
সম্মুখীন হইতেছে।
আমরা লস না, আমরা বিরাট ক্ষতি।
ও আচ্ছা আচ্ছা।
ইসলাম আমরা আর্থিক ব্যয়ের কলের মধ্যে গৃহস্থী করতাম।
হুম
কারণ সরকারি বদর দেওয়াতে আমাদের 10-12 একর জমি এখন পতিত।
হুম
কারণ এই জমিগুলো যে আছে এটা বাড়িতে 1 ইঞ্চি মোটর দা তারা যে খাওয়ার লাগে পানি
হুম
খাওয়া কিছু
তুলছি, পানি নেয় হেরাতে একটু একটু ওই যে পানি দেয় তারা করা হয়েছে, ঠিক আছে।
হুম হুম।
এখন আমরা করছি, এখন তো খাইয়া বাসন লাগবো, ঠিক আছে।
আর
আর জমিন তো আপনার ওইখানে অনেক পতিত, এটা তো বাড়ির মধ্যে আইসুন, বাড়ির কাছে দিকে দিকে এটা, ঠিক আছে না?
আরো জমি পতিত রয়েছে।
তো বাড়ি কলটা মরছে।
বিআরটিসি কলে পানি না আসে না।
আর বিআরডিসি যে দিয়েছে তারা দেয়াইতেছে, ওটা পানি নাই না, এটা উঁচা জমিন, ঠিক আছে।
ও আচ্ছা আচ্ছা।
যেহেতু আমি আইসুন এগুলি সুন্দরভাবে আপনি উপস্থাপনা করে দেবেন, ঠিক আছে, যে আমরা যেভাবে আতিক ভাইয়ের কলটা চালু হয়।
আপনারা কিরকম ক্ষতির সম্মুখীন হইতেছেন?
আমরা অনেক ক্ষতি, আমরা 10 একর 12 একর জমি এগুলো করা হইতো, এটা সব আমাদের নিজস্ব জমিন, বাগে দ্বারা বাগে করতো, ঠিক আছে না। এখন তো হইতেছে না, এখন তো সব পতিতি, এখন পড়তে যে ওইখানে গেলে দেখো পাইবে।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
আর ওই নিয়ে লাগবে না, রোপণ করা যায় এগুলো তো অনেক নিচা জমি, আর এই যত পতিত এগুলো তো অনেক উঁচু জমি।
ওই নো কয় একরের মতো হইব?
ওই 5 একর জমিন আছে, এই এই আর মিলে 6-7 একর জমিন এইখানে, 5 একর 4-5 একর জমিন আছে এখানে। আর এই সব মিলাই না 8-10 একর এই জায়গাতে আছে।
12 একরের মতো না?
না 8-10 একর 10 একর করে এইখানে আছে প্রতি প্রতি।
এইখানেই না?
আর অন্য সাইডে তো আছে রাস্তার এই পাশ এই পাশ, খালি এটা তো এক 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 জায়গায়
বা এই যে এই টোটাল কয় একর জায়গার মতো এই মধ্যে কত কয় একর জায়গা
এখানে তো 5 6 6 7 একর
টোটালি কি 10-12 একর
না, এ তো 10-12 ফোরা হইতো না,
এই নো কত?
7-10
7-8 ফোরা হইব।
উঁচু জমি।
উঁচা জায়গা, উঁচা জায়গা।
এই উঁচা মধ্যে। হ্যাঁ,
আগে করতে আগে কার কলটা করতে
এইটা এটা আতিকের কলতা করতাম
আগে কার কলতা করতেন?
আগে তো, এই যে
এই
এই কলের গাড়ার আতিকের কলের গাড়ার পর এটা করতাম। উঁচা সেই কলের পানি উড়ে না, এটা
ও আচ্ছা আচ্ছা। ও আচ্ছা, আরেকটা বিষয় হলো যে এইখানে যে আপনার বর্তমান যে আপনার জ্বালা ফালাইছেন বা এই পরিমাণ করছেন, আপনি কীরকম ক্ষতির সম্মুখীন হইতেছেন বা কী রকম হয়েছে?
বিরাট ক্ষতি হয়েছে, বুঝতে পারেন আমার শিকার এ।
আপনারা তো সারা বছর এটার উপর ডিপেন্ড করে খাইন।
হ্যাঁ, এইটার ফেই এই ধানের ফেই ওদি মুদি লয়ে দ্য জ্বালা মালাম হেরি যে হুমায়ুনে সস্তা ধরে বেচছি কেরাম জ্বালা বাতি দিতেছে, কিছু বেচছি আর কিছু মাসের নিচে ওর গায়ে মোর গরু সকালে খাইয়া লাগছে।
ও আচ্ছা আচ্ছা। ও আচ্ছা আচ্ছা।
আত্মত্যাগ ও গৌরবের অনন্য প্রতীক আমাদের শহীদ মিনার। অমর 21শে ফেব্রুয়ারি স্মরণে।